নমস্কার, আমি প্রমিলা। প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি পাঞ্জাবি স্টাইলে ভেন্ডি ফ্রাই করে দেখাবো। আশা করি রেসিপিটা তোমাদের পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই একটা লাইক শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা লাইক আমার ভিডিও বানানোর আগ্রহ কিন্তু অনেক বাড়িয়ে দেবে, তাই পুরো ভিডিওটা দেখো। আজকের আলু ভেন্ডি ফ্রাই কিন্তু খুব সহজ পদ্ধতিতে পাঞ্জাবি স্টাইলে করে দেখাচ্ছি। তাহলে চলো দেরি না করে আমার আজকের রেসিপি শুরু করে দিই। এই রেসিপি কিন্তু ভাত, রুটি, পরোটা সব দিয়েই খেতে পারবে। তো শুরু করি আমার আজকের রেসিপি। এই ভেন্ডি ফ্রাইয়ের জন্য আমি কিন্তু এখানে আলু আর ভেন্ডি কেটে নিয়েছি। তো আমি ভেন্ডি আর আলু কাটাটা তোমাদের দেখালাম না, আশা করি সবাই তোমরা এভাবে কেটে নিতে পারবে। ঠিক এরকম সাইজে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এরকম ছোট্ট ছোট করে কেটে নেবে। তো চলো এবার মেন পর্যায়ে চলে যাই। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম করে নিয়ে এক চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। ফোড়নটাকে এখন খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু। প্রথমে আলুটাকে দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু এখন আমি মিডিয়ামে রেখেছি। আলুর খোসাগুলোকে কিন্তু ছিলে নেবে, খোসা থাকলে অতটা ভালো লাগে না। নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি ভেন্ডি আলুর আন্দাজ করে লবণটা দিয়ে দিলাম, কালারের জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। একটু লবণ হলুদটাকে আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এখন এবার দিয়ে দেব আমি কিন্তু এক ইঞ্চি মতো আদা কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর কয়েক কোয়া রসুনও কুচিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এখন আদা আর রসুনটাকে বেশ খানিকক্ষণ মিশিয়ে নিচ্ছি আলুর সঙ্গে, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ভেন্ডি। ভেন্ডিটাকে এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে আমি কিন্তু স্লো আঁচে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এতে করে অনেকটাই সফট হয়ে আসবে আলু ভেন্ডি। ঠিক তিন মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি, আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু এভাবে নাড়াচাড়া করে নেবে, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার ভয়টা কম থাকবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজকে। দেখো পাপড়িগুলো খুলে নিয়েছি কিভাবে, আর ছোট ছোট করে কেটে নিয়েছি। ঠিক এভাবেই কিন্তু আমি পেঁয়াজটা দিয়ে দেব। পাঞ্জাবিরা ঠিক এইভাবেই ভেন্ডি ফ্রাই করে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এবার মশলাটাকে খুব সুন্দর করে কিন্তু আমি মিশিয়ে নেব। মশলা যাতে পুড়ে না যায়, গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এখন স্লো আঁচেই রেখেছি, মিডিয়ামের থেকেও কমিয়ে দিয়েছি। তো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন কিন্তু আমি দেব হাতে করে নিয়ে অল্প একটু জলের ছেটা দেব দুবার, এতে করে ভিন্ডি আর আলুটা খুব সুন্দর সফট হবে আর সেদ্ধও হবে ভালো। চার মিনিটের জন্য আমি স্লো আঁচে রেখে দিলাম। ঠিক চার মিনিট পরে খুলে নিলাম। আর চার মিনিটের মাঝে কিন্তু আমি একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। আলু আর ভিন্ডি কিন্তু খুব সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। তো এইভাবেই কিন্তু ভেন্ডি ফ্রাই করবে, খেতে ভীষণ ভালো লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা সব শেষে দিলাম, কারণটা হচ্ছে প্রথমে দিলে কিন্তু অনেক সময় লঙ্কার ঝাঁজ লাগে, তো ভাজতে অসুবিধে হয়, ভাজাটা ঠিক হয় না। তাই সব শেষে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে এখন বাড়িয়ে দিয়ে এক মিনিট মতো আরও ভেজে নিলাম। এখন কিন্তু আমাদের ভেন্ডি ফ্রাই একদমই রেডি হয়ে গেছে। এখন নামিয়ে নেব। আশা করি তোমাদের রেসিপিটা খুব পছন্দ হয়েছে। পছন্দ হলে আবারও বলছি লাইক শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এভাবে ভেন্ডি বানিয়েছো কিনা অবশ্যই আমাকে কিন্তু জানাবে কমেন্ট করে। তো লঙ্কাগুলো দেওয়ার পরে কিন্তু আমি এক মিনিট ধরে হাই আঁচে ভেজে নিয়েছি। আর এখন দেখো ভেন্ডি ফ্রাই রেডি হয়ে গেছে। ভীষণ টেস্টি একটা সহজ রেসিপি বলতে পারো। অবশ্যই বানিও, যারা ভেন্ডি পছন্দ করে না তারাও কিন্তু খেয়ে নেবে। আমি কিন্তু পাত্রে নামিয়ে নিচ্ছি। তো তোমরা এভাবে যারা ভেন্ডি খায় না তাদেরকে বানিয়ে দিও, দেখবে সবাই চেটে পুটে খেয়ে নেবে। এই ভেন্ডি ভাজা ডাল থাকলে কিন্তু এক থালা ভাত এমনি এমনি খাওয়া হয়ে যাবে। তবে সম্পূর্ণ ভেন্ডিটা কিন্তু নামিয়ে নিয়েছি। এরকম ঘরোয়া রেসিপি পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবে, আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের পর্বে। ভালো থেকো।